robotics শেখার প্রথম ধাপেই যে জিনিসটা আমাদের দরকার হয় সেটা হচ্ছে মুভমেন্ট। তো মুভমেন্টের জন্য সাধারণত আমরা যে জিনিসটা সাধারণত ব্যবহার করি বা মাথায় আসে সেটা হচ্ছে মোটর। তো এটা হচ্ছে আমাদের নর্মাল ডিসি মোটর। তো আমরা নর্মালি চিন্তা করলে এই ধরনের মোটরগুলো ব্যবহার করার কথা ভাবি যখন আমরা robotics এর কথা চিন্তা করি। কিন্তু সমস্যা হচ্ছে এই ধরনের মোটর ব্যবহার করার দুটা প্রবলেম। একটা হচ্ছে যে এই ধরনের মোটরগুলো আমাদের robotics এ সাধারণত যেটা দরকার হয় সেটা হচ্ছে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে কোনো একটা আর্মকে ফিক্স করা হয়, 90 ডিগ্রি অথবা 180 ডিগ্রি, যেটা এই মোটর দিয়ে করাটা খুবই ডিফিকাল্ট। আর ইভেন if এই ধরনের মোটর দিয়ে এটা করা সম্ভব, কিন্তু সমস্যা হচ্ছে যে সেই ধরনের অ্যাঙ্গেলকে আমরা নির্দিষ্ট জায়গায় ফিক্স রাখা। তো এই ধরনের প্রবলেমের জন্য robotics এ এই ধরনের মোটর ব্যবহার করা সাধারণত হয় না, এবং যে জিনিসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে servo. তো servo জিনিসটা হচ্ছে সাধারণ মোটরের মতোই, পার্থক্য হচ্ছে এই servo এটা একটা মোটর যেটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে ঘুরতে পারে এবং সেই জায়গায় ফিক্স থাকে। অর্থাৎ আমি যদি এটাকে বলি যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে ফিক্সড হও, সে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে, অর্থাৎ এখান থেকে শুরু করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে ফিক্সড হবে। অথবা আমি যদি এটাকে বলি যে তুমি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে ফিক্স হও, তাহলে এটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে ফিক্সড হবে। তো আমরা এই ধরনের মোটরগুলা সাধারণত বেশি ব্যবহার করা হয় robotics এ, এবং এই ধরনের মোটরের সাধারণত তিনটা ইনপুট, তিনটা তার থাকে, যেটা ওয়্যার থাকে। এটা একটা মাইক্রোওয়েভ servo. এই ধরনের servo গুলো বেশি ব্যবহার করা হয়, ছোট এবং light, 0.9 gram, probably 9 gram, something like that. তো এই সার্ভোটার আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা তার বের হয়েছে। এদের মধ্যে একটা হচ্ছে পজিটিভ, মাঝখানেরটা রেড ওয়ান, আর তার পাশে যে ডার্কটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নেগেটিভ, আর এই ইয়েলোটা এটা হচ্ছে সিগন্যাল দিবে, যেটা servo কে বলবে যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে সে ঘুরতে চায় বা ঘুরতে পারবে। তো এই ধরনের servo গুলো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে এরকম একটা servo ইউজ করে আমরা কম্পিউটারের মাধ্যমে এটাকে কন্ট্রোল করব এবং সেটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা চেঞ্জ করার চেষ্টা করব। তো এটার জন্য যে জিনিসটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে একটা Ardruino। এখানে আমরা ব্যবহার করবো Ardruino Uno। বাম পাশে অনেক হিবিজিবি সার্কিট দেখা যাচ্ছে, এগুলো
ফ্যান্সি এইগুলো কোনোটাই লাগবে
এটা হচ্ছে আমাদের সেই servo, সেই servo থেকে একটা যাচ্ছে ইনপুট পিন, যেটা কথা বলা হয়েছে ইনপুট পিন, একটা যাচ্ছে দুইটা পাওয়ার সাপ্লাই, এই দুইটা সেই পাওয়ার সাপ্লাই আমাদের, আর ব্যাটারি, সেই এটা হচ্ছে ব্যাটারি সেই এখানে যে পিনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেই সকেট, ইউএসবি আউটপুট, এটা হচ্ছে আমাদের ইউএসবি আউটপুট। এই সার্কিটের এই পার্টগুলো কোনো দরকার নেই। এটা হচ্ছে মোটামুটি আমাদের সার্কিটের ডায়াগ্রাম। আরেকবার আমি পরিষ্কার করে সার্কিটটা দেখাই। তো এই হলো সার্কিট আমাদের। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখন যেটা করা হবে সেটা হচ্ছে যে আমরা দেখব যে কিভাবে সেটা কাজ করে। তো যে জিনিসটা করতে হবে আমাদের সেটা হচ্ছে যে এই আরডুইনোটাকে এখন আমাদের এখানে একটা মাইক্রো প্রসেসর আছে যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা সেটা আরডুইনোর বিল্ট ইন একটা ল্যাঙ্গুয়েজ আছে, সেটা দিয়ে আমরা কিছু কোড করব, যে কোডের মাধ্যমে এই কোডটা আমি পরে পেস্ট করব নেটে, আমি এটা অনলাইনে ওপেন সোর্স হিসেবে ছেড়ে দেবো যাতে করে মানুষজন এটা দিয়ে ইউজ করতে পারে সবাই। এই হচ্ছে সেই কোড, বেসিক্যালি বেশি বড় কোনো কোড না, ছোটোখাটো। তো এটা যখন আমরা রান করব COM3 পোর্টে, তখন বেসিক্যালি যেভাবে কোডটা করা হবে সেটা হচ্ছে যে এটার তিনটা পজিশন থাকবে, একটা হচ্ছে 0 ডিগ্রি, একটা হচ্ছে 90 ডিগ্রিজ, আর একটা হচ্ছে 180 ডিগ্রি। তো সেটার তিনটা ডিফল্ট পজিশন থাকবে এবং আমরা চাইলে এটাকে আমরা চাইলে তিনটা পজিশনের যে কোনো একটাতে রাখতে পারবো এবং এরপর একটু একটু করে করে সেটা চেঞ্জ হবে। যেমন ধরা যাক আমার যদি প্রথম আমাদের হচ্ছে কন্ডিশন এ, সেটা হচ্ছে যখন আমরা 0 ডিগ্রিতে যেতে চাই, তো যখন আমি 0 ডিগ্রিতে যেতে বলবো তখন সেটা 0 ডিগ্রিতে যাবে। যদি খেয়াল করা হয় এখানে বলা হয় এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইনপুট আউটপুট কি, ওখানে বলা হচ্ছে যে I received 49, যেটা হচ্ছে এই ওয়ানের আস্কি ভ্যালু, আর একটা হচ্ছে I move 0, তার মানে হচ্ছে সে 0 ডিগ্রিতে অবস্থান করেছে। এরপরে আমরা যদি বলি সেটাকে 90 ডিগ্রি উল্টা ঘুরতে, অর্থাৎ 180 ডিগ্রিসে ঘুরতে, এটা উল্টা দিয়ে ঘুরলো। এখন দেখা যাবে সে 180 ডিগ্রি মুভ করেছে। এরপরে যদি 30 ডিগ্রি বলি, 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তো আমরা একসাথে অনেকগুলো কমান্ড দিতে পারি। এখানে যেমন প্রথমে 0 ডিগ্রি, তারপর 90 ডিগ্রি, তারপর আবার 0 ডিগ্রি, তারপর আবার 180 ডিগ্রি। এবার ধরা যাক যে আমি এটাকে একটু একটু করে মুভ করতে চাই, তাহলে সেটার জন্য আমাদের যদি আমরা এ প্রেস করি, একটু মুভ করলো, যেটা দেখা খুবই কঠিন, কিন্তু আমরা যদি অনেকবার প্রেস করি তাহলে দেখা যাক সামনে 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 সামনে, পিছনে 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 এবং সামনে সামনে। তো এইভাবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে এ দিয়ে সামনে, বি দিয়ে পিছনে, এবং সেই সাথে আমাদের ডিফল্ট ভ্যালুগুলো ব্যবহার করে আমরা যে কোনো একটা অ্যাঙ্গেলে পৌঁছাতে পারি, যে কোনো সময় নির্দিষ্ট অ্যাঙ্গেলে পৌঁছানো সম্ভব। তো এইভাবে কম্পিউটারে ইনপুট করার মাধ্যমে আমরা যদি এখন চিন্তা করি যে এটার সাথে একটা মনে করা যাক একটা এ ধরনের একটা রোবোটিক আর্ম যুক্ত করা থাকবে, সেটা এরকম করে ঘুরবে এবং তার সাথে যদি আরও আমরা যুক্ত করতে পারবো। নর্মালি একটা আরডুইনোতে এরকম অনেকগুলো পোর্ট থাকে। এখানে শুরু হয় হচ্ছে 2 0 1 থেকে, 0 1 বাদ দিয়ে 2 থেকে শুরু করে আমরা এখানে 13 পর্যন্ত 13টা পোর্ট আছে। এই 13টা পোর্টে সবগুলো আমরা ব্যবহার করতে পারি। কাজে থিওরিটিক্যালি স্পিকিং 13টা servo আমরা ব্যবহার করতে পারবো এভাবে। এবং মনে করা যাক যে আমাদের রোবটের যদি কেউ চায় যে একটা রোবোটিক আর্ম সে বানাবে, এখানে একটা সে মোটর ব্যবহার করতে চায়, এখানে আরেকটা মোটর ব্যবহার করতে চায়, এখানে আরেকটা, সম্ভবত এখানে তার দুটা ক্ল থাকবে। তো এখানে একটা servo, এখানে একটা servo, এখানে একটা servo ব্যবহার করতে পারে সে, এবং তার মাধ্যমে তো যাই হোক সেগুলো হচ্ছে আমরা করতে পারবো যখন আমরা এরকম অনেকগুলো যুক্ত করবো একসাথে এবং কম্পিউটারের মাধ্যমে তখন বিভিন্নভাবে এই ধরনের সার্ভোগুলো ইউজ করা যায়। এবং খুব বড় কথা হচ্ছে এটা কিন্তু নড়ানো কঠিন, অর্থাৎ সে যে নির্দিষ্ট অ্যাঙ্গেলে ফিক্সড হবে সেটাই কিন্তু এরপর ওই জায়গা থেকে নড়ানো ডিফিকাল্ট, যেটা আমাদের দরকার, কারণ আমরা চাই আমাদের রোবট বা যেটাই হোক সেটা একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল বা নির্দিষ্ট জায়গায় গিয়ে পজিশন ফিক্সড থাকুক, তা না হলে আমাদের সব কিছুই পড়ে যাবে, কোনো কিছু ফিক্স থাকবে না, যেটা robotics এ খুবই গুরুত্বপূর্ণ। তো এভাবে আমরা তো কম্পিউটারের মাধ্যমে একটা servo কন্ট্রোল করতে পারি। যেটা বেসিক্যালি করতে হয় সেটা হচ্ছে যে এই আরডুইনোটাকে একটা নির্দিষ্ট কোড দিয়ে প্রথমে লোড করতে হবে, এরপরে আমরা COM3 পোর্টের মাধ্যমে যখন ইনপুট দিব, নির্দিষ্ট সংখ্যক ইনপুট দেওয়ার মাধ্যমে আমরা নির্দিষ্ট সংখ্যক রোটেশন পাবো। এটা ছিল servo বেসিক পার্ট। আশা করি সবার কাজে লাগবে যারা নতুন robotics ইন্টারেস্টেড। দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।